কোনো রান্না শেখাতে নয়, হাতের কাছে কয়েকটা উপকরণ দিয়েই কিভাবে একেবারে সাদামাটা গ্রামীণ স্টাইলে সরিষা ইলিশ রান্না করা যায় সেটাই আপনাদের দেখাবো। তো আমি এখানে শুধু রাই সরিষা নিয়েছি, যাদের কাছে কালো সরিষা থাকবে তারা কালো সরিষাটাও সাথে নেবেন, তাহলে সরিষা ইলিশের স্বাদটা আরও বেশি ভালো আসবে, অর্থাৎ ঝাঁঝালো হবে। আর আমি সাথে 3টা কাঁচামরিচ নিয়েছি আর 2টা পেঁয়াজ নিয়েছি, এগুলো একসাথে ব্লেন্ড করে নিলাম। চাইলে আপনারা কাঁচা পেঁয়াজটা ব্যবহার নাও করতে পারেন। তো এবার আমি এর ফাঁকে একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার চুলায় জাল ধরিয়ে দেওয়ার পালা। আমি এখানে জাল ধরিয়ে দিচ্ছি। আর মাটির চুলায় রান্না একবার জাল ধরে গেলে খুব সুন্দরভাবে জ্বলতে থাকে। তো আমি এখানে জালটা ধরিয়ে দিলাম। এবার সরিষা ইলিশের জন্য সরিষার তেল ব্যবহার করব। আমার মাছের পরিমাণ যেমন তেমন অনুযায়ী আমি সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল দেওয়ার পরে তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে সেই যে 3টা উপকরণ সেইগুলো পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি এর মাঝে দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি ধুয়ে আমি দিয়ে দিলাম। রান্না করার সময় যে সমস্ত উপকরণ না থাকলে যে রান্না করব না সেটা কিন্তু না। তো আজকে সরিষা ইলিশ রান্নার সময় আমার বেশ কয়েকটা মশলা মিসিং ছিল, তো আমি কিন্তু ইচ্ছা করেই আর কি সেটার জন্য অপেক্ষা করিনি, যেটা ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি রান্না করে নিয়েছি। এর মাঝে জালটা একটু নিভে গেছিলো, আমি কড়াইটা নামিয়ে নিতেই সেটা আবার জ্বলে উঠলো। তো এটা হচ্ছে প্রচুর বাতাস হচ্ছিলো তো এই জন্য। তো লবণটা একটু পরিমাণে কম ছিল, আমি সেটা দেখে আবার আরেকটুখানি লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। যে ঝোলটা দিয়েছি সরিষার যে পেস্টটা সেটা শুকিয়ে আসলেই ব্যাস হয়ে যাবে সরিষা ইলিশ। তো এভাবে কিন্তু একেবারে সাদামাটা ভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখতে পারেন, অনেক বেশি স্বাদ আসে। তো আমার সরিষার কালারটাও কিন্তু চমৎকার এসেছিল। আমি ঝোল শুকিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার যতটুকু ঝোল আছে অতটুকু এমনিতেই চুলাটা না জাল দিলেই চুলার যে আগুন থাকবে তাতেই হয়ে যাবে। তো এই সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর সরিষা ইলিশটাই যত মশলা কম দেওয়া যায় ততই কিন্তু ভালো। আমি এখানে তো পেঁয়াজ বাটাও ইউজ করি না, শুধুমাত্র হচ্ছে সরিষা আর মরিচটা আর লবণটা হলুদটা, এই কয়েকটা উপাদান দিয়েই কিন্তু রান্না করলে চমৎকার লাগে। তবে এই পর্যায়ে যারা মরিচটা বেশি পছন্দ করেন বা ফ্লেভার আনতে চান তারা কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিতে পারেন। আমার সরিষা ইলিশটা হয়ে গেছে। আমি তারপরে একটু উপর থেকে একটা কাঁচা সরিষার যে একটা কাঁচা স্মেল আসে তেলের, সেটার জন্য একদম শেষে আর একটুখানি তেল উপর থেকে আমি দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে। সরিষা ইলিশ রান্না করতে একদমই সময় লাগে না, 10 মিনিটের মধ্যে এটা রান্না করে নেওয়া যায়। আজকে যারা এ পর্যন্ত সাথে ছিলেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।